Beige interior, over fresh গাড়ি। আমি চিন্তা করছি যে নিউ ব্রাদার্স অটো থেকে যে আমরা যতগুলি ভিডিও দিব, তো সেইখানে আমরা চেষ্টা করব যে একদম কাছাকাছি রেটে যেন আইসাই পছন্দ হলে নিতে পারে। যে নর্মালি ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এই এলইডিগুলো আসে না, কারণ কি এটা এইটা এলইডি আসছে, এটা হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা জি নুর ইসলাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হলো New Brothers Auto, holding number একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট। এটা হলো ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের বিল্ডিং, এটার এর নিচেই। আর আমাদের মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলার ঠিক উল্টা দিকেই।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় দুইটাই, প্রিমিও আর এ প্রিমিও জনপ্রিয় গাড়ি।
দুইটাই জনপ্রিয় গাড়ি।
এটা মনে করেন বাপ আর ছেলের মতো আর কি।
আচ্ছা, আর ওটা হচ্ছে ওল্ড is gold.
এটা হলো মনে করেন বাপ ছিল, এটা হলো ছেলের, বয়সের প্রায় তেরো বছরের ডিফারেন্স, বংশ একই।
আচ্ছা, বংশ একই। টয়োটা এফ প্রিমিও দুইটাই জনপ্রিয় গাড়ি। এই দুইটা গাড়ি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
জনপ্রিয় গাড়ি।
আমরা কোনটাতে শুরু করবো ভাই? Old is gold.
All দিয়ে এটা দুই হাজার তিন মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এটা বেজ ইন্টেরিয়র, ওভার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, ওভার ফ্রেশ।
হ্যাঁ, জি গ্রেডের গাড়ি, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, গ্রিল, মনোগ্রাম, দেখেন নাম্বার প্লেটটা মানে ওভার ফ্রেশ,
আচ্ছা, সামনে পিছনে গ্লাস ভাই অরিজিনাল ভাই।
কোনো কোনো সন্দেহ নাই, সব অরিজিনাল, কোনো সন্দেহ নাই, এ কোনো
ওকে, এবং বডির কি অবস্থা ভাই?
এক ইঞ্চি খোলা কাটা নাই। মানে আমি বলা মানে যে ওভার ফ্রেশ বলতে যে আপনি ভিতরে ইন্টেরিয়র দেখলে বুঝতে পারবেন যে এটা তেলে চালিত গাড়ি। ইন্টেরিয়রটা দেখেন, ম্যাটগুলি দেখেন, আমি সিট কভার ইনস্টল করে দিছি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন প্যাডগুলি দেখেন কত ফ্রেশ।
আচ্ছা, ডোর পেড খুব সুন্দর, পেজ ইন্টেরিয়র। তাছাড়া আপনার গাড়িগুলো একটু ফ্রেশ দেখে কিনেন আমার জানা মতে।
ফ্রেশ কিনি এবং গাড়িতে টাকাও ব্যয় করি,
আচ্ছা আচ্ছা
কারণ কি কোনো কিছু একটা খুদ আমি পছন্দ করি না, আমি একটু খুঁটখুটা লোক। মানে কোনো জিনিস যদি একটু প্রবলেম থাকে সেটাকে আমি সলভ করার চেষ্টা করি।
আচ্ছা
কারণ কি একটা গাড়ি চালাবে নিয়ে সেখানে দাম একটু বেশি রাখতে চাই, সেখানে আমি গাড়িগুলোতে যা পুঙ্খানুপুঙ্খানু যেখানে যেটা লাগে আমি এটা লাগাই দিই ভাই।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে সতেরো, রেড ওয়াইন কালার এবং সিএনজি বা এলপিজি আছে ভাই এই গাড়িতে?
সতেরো সিরিয়াল। না না, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি
একদম সম্পূর্ণ অকটেন, সম্পূর্ণ তেলের গাড়ি, টয়োটা এফ প্রিমিও। এটা হচ্ছে ওল্ড is gold. যে নিবে চালায় এত শান্তি পাবে ভাই।
একদম হান্ড্রেড পারসেন্ট, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই, যা আছে অরিজিনাল।
স্টিয়ারিংয়ে উডেন সহ। এবং ভাই ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন একদম একশো একশো চালায় নেবে, একশো একশো পনেরোশো সিসি।
একদম সুপার ফ্রেশ। সিসি হচ্ছে পনেরোশো। ভাই এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটার দাম, কারণ কি অরিজিনাল যে বিক্রির দামগুলি বলে দেয়, কারণ কি মানুষকে ওই দূরে থেকে আসবে, বিভ্রান্ত করার দরকার নেই। এটা চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আগের আগে একটু প্রাইস বেশি ছিল। আমি চিন্তা করছি যে নিউ ব্রাদার্স অটো থেকে যে আমরা যতগুলি ভিডিও দিব, তো সেইখানে আমরা চেষ্টা করব যে একদম কাছাকাছি রেটে যেন আইসাই পছন্দ হলে নিতে পারে।
ওকে ভাই, আমরা নেক্সট প্রিমিও দেখব, নিউ শেপের।
জি, এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, নিউ শেপ।
এটা হচ্ছে নিউ শেপ ভাই,
এটা জি এলইডি হেডলাইট,
এলইডি প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ জি এলইডি প্রজেকশন হেডলাইট, এবং যা আছে গাড়িটার অরিজিনাল। আমি নাইনটি এইট পারসেন্ট এই কালার, এই গাড়িটার colour original ninety eight percent.
আচ্ছা, বডি সেন্সর তো অ্যাক্টিভ।
দুইটা জায়গায় আমি বলে দেবো কোথায় দুইটা জায়গায় টাচ আপ হয়েছে, আদারওয়াইজ আর গাড়িটা সব অরিজিনাল এবং অকশন শিট চেক করে নিতে পারবে।
জি জি, সব কিছু অরিজিনাল ভাই।
এটা ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, এটা তিন হাজার কিলোমিটার গাড়িটা আসছে।
ওকে, জি জি,
প্রো রিপোর্টে এটাই সে অকশন শিট চেক করে নিতে পারবে।
আচ্ছা, পুশ স্টার্ট সহ পাচ্ছেন গাড়িটা, ব্ল্যাক টু ব্ল্যাক।
হ্যাঁ, এটা সিট পাওয়ার নেই, আইডল স্টপ আছে।
আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ,
টয়োটা এফ প্রিমিও মাইলেজটা আপনারা ভালো পাবেন এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
এই যে বাবু ভাই, এই জায়গাটা, এই যে দেখেন এতটুকুর জায়গায় এই গাড়িটা টাচ আপ হয়েছে, এতটুকু জায়গায় মিলিয়ে টাচ আপ হয়েছে, টাচ আপ, আর বাকি সব অরিজিনাল কালার, অরিজিনাল একদম অথেন্টিক Octane type.
আচ্ছা, এতটুকু জায়গায় টাচ আপ হয়েছে, সব কিছু অরিজিনাল কালার এবং octane. Toyota F Premio new শেপের এটা, প্রজেকশন লাইট পাচ্ছেন, L E D projection, body kit, sorry নিকেলের bit পাচ্ছেন বডিতে এবং পুশ স্টার্ট।
জি হ্যাঁ, কিন্তু কিন্তু হ্যাঁ বাবু ভাই, যে এই গাড়িটার যে নর্মালি ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এই এলইডিগুলো আসে না, কারণ কি এটা এইটা এলইডি আসছে, এটা হাই গ্রেডের গাড়ি, শুধু বেজ ইন্টেরিয়রটা আসে নাই, কেন সিট পাওয়ারটা আসে নাই, আর বাকিগুলি এই গাড়িটা অরিজিনালি এই একটু হাই মডেলের গাড়ি, কারণ কি এলইডি এলইডি আসছে।
মাইলেজটাও দেখা যাচ্ছে কম ভাই। আচ্ছা, হাই গ্রেডের গাড়ি। ওকে, আচ্ছা ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এইটার আস্কিং প্রাইস হলো একত্রিশ লক্ষ আশি হাজার টাকা, নেগোশিয়েবল, কিছু কমবে ইনশাল্লাহ।
একত্রিশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, শোরুমে আসার পরে অবশ্যই ইনশাল্লাহ কমবে।
জি,
দুইটা গাড়ি ভাই সুপার ফ্রেশ।
Super fresh.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার mobile number zero one seven double eight two double eight four nine seven.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।